একজন অভিভাবকের দায়িত্ব শুধু সন্তানকে খারাপ কাজ থেকে বিরত রাখার জন্য মুখে নিষেধ করাই না, বরঞ্চ তাকে বাধাগ্রস্ত করতে হবে, বাধাও দিতে হবে। কোনো অভিভাবক, কোনো গার্ডিয়ান যখন জানতে পারবে বা বুঝতে পারবে যে আমার ছেলে সে বিপথে যাচ্ছে, আমার মেয়ে সে নষ্ট হচ্ছে, আমার ছেলে সে নেশা আসক্ত হচ্ছে, আমার ছেলে খারাপ হয়ে যাচ্ছে, এই বিষয়গুলো যদি জানতে পারে, বুঝতে পারে, তাহলে অবশ্য অবশ্যই সন্তানকে বাধাগ্রস্ত করতে হবে, তাকে বাধা দিতে হবে, তাকে শাসন করতে হবে, তাকে যতটুকু দরকার তাকে প্রহারও করতে হবে। বুঝাতে তো হবেই, বুঝানোর পরেও যদি কাজ না হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্য অবশ্যই বাধাগ্রস্ত করতে হবে। একটা দৃষ্টান্ত দেই, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ততায় যেই সমস্ত সন্তানেরা মারা গেল, যদি ওই সমস্ত সন্তানের বাবা মা জানতো যে আজকে যদি আমি আমার সন্তানকে স্কুলে পাঠাই তাহলে বিমান পড়ে আগুন ধরে আমার সন্তান মারা যাবে, তাহলে কোনো বাবাই কি তার সন্তানকে পাঠাতো? কখনোই পাঠাতো না। কেন? যে না, আমি আমার কলিজার টুকরা সোনামণিকে আগুনের ভিতরে ফেলে দিতে পারি না। দ্বিতীয়ত আর একটা কথা, যদি এই সমস্ত সন্তানেরা মনে করেন ওর ভিতরে আটকে আছে, তো কেউ যদি তাদেরকে অপশন দিত যে তোমার তিরিশ লক্ষ টাকা আছে, তোমার সন্তানকে সেখান থেকে বের করে দেওয়া হবে, তিরিশ লক্ষ টাকা দাও, তাহলে ওই বাবা টাকা দিত কি দিত না? অবশ্য অবশ্যই দিত। কারো যদি তিরিশ কোটি টাকা থাকতো, ওই বাবাকেও যদি বলা হতো যে আপনার সন্তানকে একটা যন্ত্র দিয়ে সেখান থেকে বের করতে হবে, বেরিয়ে আনতে হবে, খরচ দিতে হবে আমাদেরকে তিরিশ কোটি টাকা, বাবা নির্দ্বিধায় কোনো চিন্তা ভাবনা না করেই সব টাকা দিয়ে দিত। আর একজনের একটাই সন্তান, দশ বছর বিশ বছর পরে একটা সন্তান হয়েছে, তো এই সন্তানের বাবার মনে করেন ব্যাংক ব্যালেন্স সব মিলা তিরিশ হাজার কোটি টাকা আছে। এখন কেউ গিয়ে যদি বলতো যে আপনার সন্তানকে ওখান থেকে বের করে দিব, তিরিশ হাজার কোটি টাকা যদি আমাদেরকে দেন তাহলে আমি বের করে দিব, তাহলে এই বাবা দিত কি দিত না? অবশ্য অবশ্যই দিত। কারণ বিশ বছর পরে একটা সন্তান জন্ম নিয়েছে, সেই সন্তানের জন্যই তো সব কিছু। তো সেই সন্তান যদি দুনিয়া থেকে চলে যায়, তার তিরিশ হাজার কোটি টাকার কোনো দাম আছে? যার মনে করেন কোনো প্রকার কোনো টাকা পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, তাকেও যদি আপনি বলেন যে তোমার সন্তানকে বের করে দেওয়া হবে, তোমার টাকা দিতে হবে দশ লক্ষ বা বিশ লক্ষ টাকা, সেও বলতো যে আমার কিডনি বিক্রি করে হলেও আমি টাকা দিব, আমার সন্তানকে বের করো। তো কোনো বাবা মাই চায় না যে তার সন্তান আগুনে পড়ে ছাই হয়ে যাক।
শেষ হয়ে যাক, এটা কোনো বাবা মাই চায় না। তো দুনিয়ার আগুন থেকেই বাঁচানোর জন্য যদি এক বাবা তিরিশ লক্ষ টাকা খরচ করে, আর এক বাবা তিরিশ কোটি টাকা খরচ করে, আর এক বাবা তিরিশ হাজার কোটি টাকা খরচ করে, আর এক বাবা যদি এই দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি তার কিডনিগুলো বিক্রি করে দিয়ে হলেও সন্তানকে বাঁচায়, তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য একজন বাবা, একজন মা, একজন গার্ডিয়ান, একজন অভিভাবকের কি পরিমাণ চেষ্টা করতে হবে, কি পরিমাণ তার পিছনে মেহনত করতে হবে, কি পরিমাণ তাকে বাধাগ্রস্ত করতে হবে, বাধা দিতে হবে, একটু বোঝেন। তো দুনিয়ার আগুনের চাইতে তো জাহান্নামের আগুন তো হাজার গুণে তীব্র। তার কোনো গুণ মানে তার যে তীব্রতা সেটা মুখে ভাষায় এটা প্রকাশ করার মতো না। যেখানে তামাম দুনিয়ার পানি যদি জাহান্নামের ভিতরে ফেলা হয়, পানি আগুন পাওয়ার আগেই শুকিয়ে যাবে। তো সেই আগুনের ভিতরে আপনার সন্তান পা দিচ্ছে, নষ্ট হচ্ছে মানে তো সে জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছে, সে খারাপ হচ্ছে মানেই তো সে জাহান্নামের দিকে যাচ্ছে, সে নামাজ কালাম পড়তেছে না এর মানেই তো সে জাহান্নামের দিকে যাচ্ছে। তো একজন অভিভাবক তার সন্তান নেশায় আসক্ত হয়েছে, নেশাগ্রস্ত হয়েছে, বাবার অতটা ভ্রুক্ষেপ নাই। আপনার সন্তান সালাত পড়ে না, সে জাহান্নামে যাবে, এটাতে কোনো ভ্রুক্ষেপ নাই। আপনার মেয়ে সিয়াম পালন করে না, রোজা রাখে না, তো আপনার মেয়ে তো জাহান্নামে যাচ্ছে। জাহান্নামের।